আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব মুরগির গিলে চামড়ি একটু ভুনা করব। তার জন্য আমি সুন্দর করে আলু কুটে রেখেছি। আজকে আমি আলু দিব। আর এই তো কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রেখেছি। কাঁচামরিচ আর পেঁয়াজটা আমি দিয়ে দিব। এটা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে, এই তো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি জিরা তেলানি দিব। এই তো আস্ত জিরা আমি তেলানি দিব। হয়ে গেছে। এখন পেস্টটা যেন পুড়ে না যায় তার জন্য আমি একটু সামান্য পানি দিব। একটু পানি দিলাম। এখন আমি এটা সুন্দর করে কষায় নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিব। আমি লং দিব দুইটা। আর সব কিছু আমি বাটা মশলা দিব। আমি কয়েকটা গোলমরিচ দিব। আমি একটু ধনিয়া গুঁড়া দিব। আমি এখন আদা বাটা দিব। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, সমস্ত মশলা একসঙ্গে পিষে রেখেছি, সেই মশলাটা আমি দিব।
এখন আমি খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। এখন আমি রাঁধুনি রেডিমিক্স মুরগির মশলা একটু দিব। এই যে মুরগির মাংসের মশলাটা একটু দিব। বেশি দিব না, একটু দিব। দিলাম। এই তো মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এই তো মুরগির পাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর সাইডগুলো সব ফেলে দিয়েছি, কারণ এগুলি থাকলে দেখতেও খারাপ লাগে আর খেতে রুচি হয় না, খুবই খারাপ লাগে দেখতে এবং খাবারে তো রুচি হবেই না ওই নখগুলো থাকলে। এই জন্য আমি নখগুলো সব ফেলে দিয়েছি। আমি সবসময় বরাবর ফেলেই দিই, আগে তো খাইতামই না, সবই ফেলে দিতাম, কিন্তু এখন আমার হাজব্যান্ড বলে সবাই খায়, একটু বানিয়ে দিও, আমিও একটু খাবো, তাই জন্য দিয়েছি। এই তো এগুলো সব সুন্দর করে ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই তো আমার মুরগির চামড়ি। এই তো মুরগির চামড়ি, কলিজা, গিলা, এই দেখুন আমি কত সুন্দর করে গরম পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। গরম পানি দিয়ে আমি চার পাঁচটা সুন্দর করে ভালো করে এগুলি ধুয়ে নিয়েছি। এই তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে আলু দিয়ে দিব। এই তো আলুগুলো আমি দিয়ে দিব।
আরও আমি খুব ভালোভাবে সুন্দর করে কষাই নিব। নেওয়ার পরে তারপরে একটু আমি ভুনা করার জন্য, একটু মাখা মাখা করার জন্য আমি আর একটু পানি দিব। আগে একটু কষাই নিই। এই তো হয়ে গিয়েছে কষানো। দেখুন খুব সুন্দর করে আমি এটা লাল লাল করে ভেজে নিয়েছি। ওই যে তেল উপরে উঠে এসেছে। এখন আমি এর ভিতরে একটু পানি দিব। আজকে একটু মাখা মাখা করব আমি এটা। একটু গরম পানি, একটু গরম পানি দিব। আমি আজকে ভাজি করব না, আমি আজকে ভুনা করব। এই তো এরকম একটু মাখা মাখা রাখবো। এটার ভাজিও ভীষণ ভালো লাগে, শুধু পেঁয়াজ দিয়ে ভাজিও ভালো লাগে এবং একটু আলু ঝিরি করে দিয়ে ভাজিও ভালো লাগে এবং আলু গোটাগুটি করে কাটে দিয়ে ভাজিটাও ভীষণ ভালো লাগে এবং এরকম গোটাগুটি করে কেটে দিয়ে একটু মাখা মাখা লুদবুদো করলেও ভালো লাগে। আবার পেঁয়াজ দিয়ে একটু মাখা মাখা লুদবুদো করলেও ভালো লাগে, আবার এরকম ভুনা করলেও ভালো লাগে, আবার শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলেও ভালো লাগে। এটা সব কিছু দিয়েই ভালো লাগে, যে যেরকম করে খায় আর কি। কিন্তু আমাকে সবচাইতে এটা ভাজিটাই ভালো লাগে। কিন্তু ভাজিটা বেশ কয়েকদিন করলাম, সেজন্য আজকে ভাবলাম যে একটু আলু দিয়ে একটু এরকম মাখা মাখা ভুনা করি।
এই তো কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার কারণে অন্ধকার হয়ে গিয়েছে। কি করব এখন, আমার ভুনাটা হয়ে গিয়েছে। এই তো আমার ভুনাটা হয়ে গিয়েছে। আমি এরকম মাখা মাখা রাখবো, এরকম আলুর সঙ্গে, এই তো মুরগির চামড়ি গিলার সঙ্গে একটু মাখা মাখা ঝোলটা থাকবে। এই যে কত সুন্দর হয়েছে দেখুন, এরকম মাখা মাখা থাকবে। এখন আমি এর ভিতরে এই যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব এই তো ভাজা জিরে গুঁড়া, ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো আমার ভুনা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। একটু আমি মাখা মাখা রেখেছি, এই তো মাখা মাখা। তখন কারেন্ট গিয়েছিল দেখে আমি ভালো করে দেখাতে পারিনি। এই তো কারেন্ট এসেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, দেখুন অনেক সুন্দর হয়েছে। এরকম মাখা মাখা আমি রাখলাম। এই তো আমার মুরগি গিলে চামড়ি ভুনা, আজকে আমি আলু দিয়ে ভুনা করেছি। এই তো দেখুন পরিবেশন করে দিয়েছি আমি। এখন দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আপনারা কে কে আমার মতো এরকম আলু দিয়ে মুরগির গিলা চামড়ি ভুনাটা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।